শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো Rai Kumari Das ডেলি ব্লগে আমি রিনা শুরু করছি আজকে আর একটা ব্লগ। তো ডেলি ব্লগ তো করতেই পারছি না, জানোই তো বাড়িতে অনেক বড় সমস্যা, বাবা অসুস্থ, এখনও মেডিকেল থেকে বাসায় ফেরেনি, তার জন্য বাড়িতে অনেক কাজ, সবার খাবার দাবার কাজ সব একা হাতে করতে হচ্ছে। একা একা করছি, রায়কে সামলাচ্ছি, রান্নাবান্না করছি, ছাগল আছে, কয়েকটা মুরগি আছে, সবই শখের জিনিস, শখ করে সব পোষা। যাই হোক, সব কিছু মিলেই আমি আর ব্লগটা করতে পারিনি। তো আজকে আর থাকতে পারলাম না যে তোমাদের সাথে দেখা না করলে তো ভালো লাগবে না, কথা না বললেও ভালো লাগবে না, মানে বুকের ভিতরটা একদম ফাপড় লেগে আছে। তো তার জন্য শুরু করছি। তে সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে আজকে আমার ছোট ননদ এসেছে বাবাকে দেখার জন্য, তে ননদ চলে গেল বাবাকে দেখার জন্য। তো সকালে খাওয়া দাওয়া করলাম ভাত, ডিম ভাজা, আলু কপি ভাজা করেছিলাম। তো খাওয়া দাওয়া করার পরে কাজ কাম সারলাম। দেখো সব কিছু এলোমেলো হয়েছিল, এই যে বিছনা কাঁথা সব গুছালাম, লেপগুলা গুছিয়ে রাখলাম, মশারিটা গুছালাম। আর রায়মণি দেখাচ্ছি কি খেলা করছে। রায়মণি খেলা করছে। দেখো আমার মেয়েটা আসলে খুবই লক্ষ্মী, এত লক্ষ্মী যা বলার মতো না, কখনো কান্নাকাটি না, সব সময় খেলা করে, আমাকে অনেক হেল্পও করে। মনা একটু কিছু বলো। এই যে দেখো খেলা করছে। আর রায়কে কিনে দিয়েছি এই যে ছোট্ট একটা কলসি, এই কলসিটাকে নিয়ে খেলে। আবার এখানে আর একটা ছোট কলসি আছে। হ্যাঁ, সব খেলনা পাতিল নিয়ে ঘরের ভিতরেই খেলে, বাইরেও বের হয় না। তার জন্য আমি অনেকটাই স্বস্তি পাই যে মেয়েটা আমার বাইরে যায় না। মনা ভালো আছো? বলো বন্ধুদের। ওরে বাবা, লজ্জা পাচ্ছে। যাই হোক, ও খেলা করছে। এখন প্রায় দুপুর হয়ে গেল, আমি রান্না করব। তো কি রান্না করব তোমাদের দেখাচ্ছি। কালকে তো গোপাল আমার বাবার বাড়ি থেকে এসেছে, তো মা পাঠাই দিছে দেখো সর্ষের শাক, সর্ষের শাকের বড়া করব। আর এই যে কর্তার শাক বাছছে, বারো মেশালি শাক, এই শাক আজকে ভাজা করব। তো কর্তা তো আমার বাবার বাড়ির শাক পালে সেই খুশি, মানে আগে বাছবে, বাছা হলে রান্না করব, খাবে। হুম কর্তা তাকাও, কেমন আছো? দেখো শাক বাছছে কর্তা। এখনও কর্তা অনেক কাজই করতে পারে, অনেক কাজ করে, আমরা করতে দিই না, বয়স হয়ে গেছে।
আর এদিকে দেখো আমি ভাতও তুলে দিয়েছি, যে ভাত হচ্ছে, মাছ রান্না করব, ডিম রান্না করব, যাই হোক সব কিছুই তো রান্না তো করতেই হবে, খেতেও হবে, সব কিছুই করতে হবে। এগুলো তো আর মাপ হয় না, যতই সমস্যা হোক, যতই বাধা বিঘ্ন আসুক, সব কিছু করতে হয়, রান্নাটা করতেই হয়। তো রান্না এখন করি, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার নতুন বন্ধু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ সাবস্ক্রাইবার বন্ধু আমার হচ্ছেই না। মাত্র দুইশোর গন্ডি পের হলাম, পেরিয়ে দেখি এখন কত দূর যাওয়া যায়। থেকে থেকে তো মনে হয় যে ব্লগ করা বন্ধই করে দিব, আর ভালো লাগছে না। কিন্তু ছাড়তেও পারি না, তোমাদের এত ভালোবাসা, এত কমেন্ট, সব কিছু মিলে ভালো লাগে। তো ধৈর্য ধরে করতে থাকি, দেখি কত দূর যাওয়া যায়। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। চলো তোমাদের আজকে একটা জিনিস দেখাই। এই দেখো আমার আদরিনীকে এখানে বেঁধে রেখেছি। এটা কিন্তু আমার খুব শখের, আমার মা খুব মানে ভালোবেসে আমার মেয়েকে দিয়েছে, আমরা শখ করে লালন পালন করি। আর আদরিনীকে বেশি দেখাশোনা করতো কিন্তু বাবা, বাবা নেই। হুম, ওর মনটা একটু খারাপই। যাই হোক থাকো, কালকে চলে আসবে। তো এই দেখো আজ প্রায় ছয় দিন পরে আমাদের এই দোকানটা খোলা হয়েছে। হুম, বাবা তো নাই, এই যে গোপাল খুলেছে দোকানটা। দোকানটা খুলে গোপাল বসলো, কারণ এই দোকানটা বন্ধ থাকার কারণে অনেকে আসছে চলে যাচ্ছে, আর ভালো লাগছে না। দোকানে কিছু নেই, এই যে পাউরুটি, কলা আর এই যে কেক নিয়েছে। হুম, সে গোপাল আজকে আমার খুবই ভালো লাগলো যে বাইরেও যায়নি, বেরও হয়নি, সরাসরি এসে দোকানটা খুলেছে, আমার ভালো লাগলো। তো গোপালের কেমন লাগছে দোকানে বসে থাকতে? ভালো লাগছে? দাদু নাই, তো দেখা যাক কি হয়। তো আশা করি বাবাকে কালকে ছুটি দিয়ে দিবে ডাক্তার, এখন মোটামুটি ভালো।
বাহ,
ও, রায়ের দাদুর সাথে দেখা হয়েছে নাকি, ওই জন্য কালকে আসবে?
এটা কি? হ্যাঁ, খুপি ঝুটি।
ঝুটি চলো
আরে ভাই হেভি লাগছে তো, কাল কাল দেখা করবা। আচ্ছা যাক, ভালো থাকো।
এখন যাই রাজু দাদুর দোকানে যাই, চলো।
দিতে হবে, ডিম দিতে হবে, তারপরে গা।
সেমনি আগেই তো এসেছি, সেমনি আগেও এসেছি।
হ্যাঁ, আসলে আসলে হবে। হ্যাঁ।
ছোট মটরের ডাল দেন আমার তো লিব তাই।
আমাকে এই হলে একশো দেশি মসুরের ডাল দিয়ে।
বাজার করে নিয়ে আসলাম আলু, কফি আর এই যে লবণ। এই কফির দাম দশ টাকা পিস, আলু বিশ টাকা কেজি, দেড় কেজি আলু আর এক প্যাকেট লবণ। এখন রান্না শুরু করে দিব ঝটপট করে।
সর্ষে ফুলের বড়া মা পাঠিয়েছে, এবছরে খাওয়াই হয়নি। তো দেখো বড়া ভাজছি, আর এদিকে দেখো ডিমের ঝোল, শাক ভাজা, মাছের ঝোল সবই হয়ে গেল। তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো এখন বড়া ভাজাটাই শেয়ার করছি। খেতে কিন্তু খুবই স্বাদ। কাকে ফোন দিচ্ছ? বন্ধুরা এই দেখো এখন আমরা খাওয়া দাওয়া করব। ভাত বেড়ে নিলাম।
ঠিক আছে।
এই যে ছোট ননদ আসছে।
সেদিনকে হচ্ছে ইয়ে যে কার্তিক মামার শালি অসুস্থ ছিল, লক্ষ্মীপুরে ভর্তি ছিল, এখন চলে গেছে, ঈশ্বরদী চলে গেছে।
ডিমের ঝোল, শাক ভাজা, বড়া ভাজা সব রান্না করেছি।
ওর ওরও কিডনির সমস্যা।
এখন সবাই খেতে বসবো। না বসো বসো। এটা সৌরভ বাবজানের। তাহলে পিঠা উৎসবে কিন্তু আমরা যাচ্ছি বিকালে। হ্যাঁ
নাই ভাঙা।
হ্যাঁ, কি পিঠা সৌরভের খাওয়াইছে আমি তাই দেখবো আজকে। যায়।